গরম ভাতের সাথে মুচমুচে লইট্টা ফ্রাই আর সাথে বানিয়েছিলাম লাল মরিচের ভর্তা। আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে, তো বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি বানাবো হচ্ছে লইট্টা ফ্রাই। ফার্স্ট টাইম আমার বাসায় হচ্ছে এই লইট্টা মাছটা আনা হয়েছে, আর সেটা আমি নিজেই এনেছি, কারণ আমার বাসায় কখনো এই মাছটা খাওয়া হয় নাই। আমি গত অক্টোবরে হচ্ছে আমার বার্থডেতে কক্সে গিয়েছিলাম, তখন হচ্ছে আমি পৌশিতে লইট্টা ফ্রাইটা খেয়েছিলাম। সেই থেকে ভাবতেছি যে আমি এই লইট্টা ফ্রাই বানাবো বা লইট্টা মাছ এনে, কিন্তু কেন যেন আর বানানো হয়নি। তো আজকে ফাইনালি বানিয়ে ফেললাম, অনেক খেতে ইচ্ছে করতেছে। তো আমি এখানে প্রায় 700 গ্রামের মতো লইট্টা মাছ নিয়ে সুন্দর করে হচ্ছে একদম কেটে এভাবে করে একদম 3 পিস করে নিয়েছি। তারপর সবগুলো মাছকে লবণ মেখে 10 মিনিট রেখে দিয়ে সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে দিলাম, লেবুর রস দিলাম হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ, লেবুর রসটা বেশি লাগবে। আদা রসুন বাটা 1 চা চামচ, তারপরে এখানে হচ্ছে সরিষার গুঁড়ো দিলাম, মানে সরিষা বেটে দিয়েছি হচ্ছে এখানে 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য একটু লবণ স্বাদ অনুযায়ী। এরপর টমেটো কেচাপ দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, এটা কিন্তু সস না, কেচাপটাই দিয়েছি। তারপর চিলি ফ্লেক্স দিব এখানে 1 চা চামচ পরিমাণ, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবা। এরপর সুন্দর করে মেখে নিব। আর আমি যেহেতু ঝাল বেশি খাই এই জন্য আমি হচ্ছে ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি। এই অবস্থায় ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টার মতো রেখে দিতে হবে। তো আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রাখার পর এখন আমি এখানে 1 কাপ দিয়ে দিলাম ময়দা আর 1 কাপ দিলাম হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কি হবে, অনেক বেশি ক্রিস্পি হয়। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো, বাট চালের গুঁড়োটা দেওয়া ট্রাই করবা। বেসন থেকে চালের গুঁড়ো দিলে অনেক বেশি মজার হয়। এই তো মাখাতে মাখাতে যদি একটু পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু পানি দিতে পারো, অথবা আরেকটা ডিম ভেঙে দিতে পারো। আর তোমাদেরকে আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কনসিস্টেন্সিটা এরকম হবে আর কি, মানে বেসনটা যেরকম আমরা গুলিয়ে বেগুনি টেগুনি বানাই না, ওই টাইপের হবে আর কি। তো তোমরা চাইলে এটা আলাদাও ডো বানিয়ে তারপর হচ্ছে বানাতে পারো। তো এখন আমি হচ্ছে একটা প্যানে তেল দিয়ে দিলাম, দেওয়ার পর হচ্ছে আমার সেটা জাতীয় কড়াই, এটা দেওয়ার পর যখন গরম হয়ে আসবে এখন আমি হচ্ছে ফ্রাইগুলো করে নিব, সুন্দর করে মাছগুলো এক এক করে দিয়ে দিব। তারপর হচ্ছে লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নিব। আর এটা চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রাখতে হবে, না হলে কিন্তু উপরে শেলটা পুড়ে যাবে আর ভিতরে হচ্ছে মানে খুব একটা সিদ্ধ হবে না। আর এটা যেহেতু ফিশ ফ্রাই, সো সেক্ষেত্রে আমি কিছু টিপস দিয়ে দিব। গোলমরিচের গুঁড়োটা দিতে হবে, আমি হয়তো বা সেটা সরিষার সাথে বলতে ভুলে গেছি, আমি সরিষা বাটার সাথে গোলমরিচের গুঁড়ো মানে শুকনো আর কি বেটে দিয়েছিলাম। আর লেবুর রসটার পরিমাণ বেশি দিতে হবে, নাহলে কিন্তু একটা বাজে স্মেল আসবে। তো এটা শুধু খেতেও ভালো লাগে সরিষার যে সস আছে সেটা দিয়ে, কিন্তু আমার কাছে গরম ভাত আর সাথে এরকম মরিচ ভর্তা দিয়ে খেতে সব থেকে বেশি ভালো লাগে। এই জন্য আমি একদম গরম ভাত নিয়ে নিয়েছি আর সাথে লইট্টা ফ্রাই নিয়ে নিয়েছি আর মরিচের ভর্তা। এই পেঁয়াজ মরিচের ভর্তাটা আমি খুবই সিম্পল ভাবে করেছি। পেঁয়াজগুলো হচ্ছে কেটে নিয়েছি, তারপর মরিচটা আমি তেলে টেলে নিয়ে তারপর লবণ দিয়ে চটকে এই তো বানিয়ে ফেলছি। অনেক মজা, আর অনেকগুলো সরিষার তেল দিছি যেন একদম নাকে যেয়ে লাগে। তো যাই হোক, এই তো এখন হচ্ছে মজা করে খেয়ে নিচ্ছি। ট্রাস্ট মি, অনেক বেশি ইয়াম হয়েছে। তোমরা বাসায় হচ্ছে একবার হলেও ট্রাই করবা, অনেক ভালো লাগবে। আর লইট্টা কিন্তু অ্যাভেলেবল, মানে সব জায়গায় পাওয়া যায়, সুপার শপ থেকে নিয়ে একদম বাজারে। আর প্রাইস একদম রিজনেবল, মানে তোমরা সুপার শপ থেকে নিলে 270 থেকে 300 টাকার ভিতরে পেয়ে যাবা, বাজার থেকে নিলে 250 টাকার ভিতরে পেয়ে যাবা। তো অনেক ক্রিস্পি হয়েছিল আর অনেক মজা হয়েছিল। তো তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবা। Thanks for watching, bye.